আমাদের প্রত্যেক দেশবাসীরই মধ্যে দেশাত্মবোধ থেকেই যায়, কিন্তু অনেক সময় আমরা প্রকাশ করি বা করি না। আজকে থেকে শুরু করে এক মাস ব্যাপী এই বন্দে মাতরম, মানে এক মাস, তারপর আস্তে আস্তে এক বছর পুরো এটা উদযাপন চলবে। বন্দে মাতরম যিনি স্রষ্টা শ্রী বঙ্কিম চট্টোপাধ্যায়, তিনিও একজন বাঙালি। আজকে আমাদের এই কর্মস্থলে দাঁড়িয়ে এবং সব যাত্রী এবং আমরা যারা এমপ্লয়ারে মিলে আমরা জাস্ট একটা শুরু করলাম। এখানেই এটা শেষ নয়, এটা পুরো বর্ষব্যাপী চলবে। এবং আমরা জানি যে আমাদের শুধু একটা দিন, একটা বছর বা একটা দশক নয়, সারা জীবন বা আমাদের ভেতরে এই দেশাত্মবোধ আছে। এবং আমি আজকের দিনে দাঁড়িয়ে আরও একটা কথা বলি, যারা সেনারা দাঁড়িয়ে আছেন তারা হয়তো সামনে দাঁড়িয়ে এটা করছেন, কিন্তু ওনারা আমাদের জন্যই করছেন। তো এই বন্দে মাতরম গান আমাদের বিভিন্ন সময় উৎসাহ জুগিয়েছে, আমাদের এগিয়ে যেতে মোটিভেশনাল ফ্যাক্টর হয়ে গেছে। আজকে আমরা সেই বার্তাটাই আবার পৃথিবীর কাছে, দেশের কাছে বলবো না, কারণ দেশের সকল মানুষ এটাতে পুরো আবদ্ধ থাকে, আবিষ্ট থাকে, মোহিত থাকে। তো আমরা চেষ্টা করেছি সারা ভারতবর্ষ জুড়ে চলবে এবং সারা পৃথিবীর মানুষ জানবে যে ভারতবর্ষ সব দিক দিয়ে কতটা সমৃদ্ধ।
আপনার নাম?
আমার নাম মধুরিমা, আমি নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একজন এমপ্লয়ি, এবং আমার সাথে আরও রয়েছে যারা এই গানে সক্রিয়ভাবে মানে অংশগ্রহণ করেছে। তো আমরা সবসময় ভারতের এর জন্য রয়েছি। আর বন্দে মাতরম বাঙালি হিসেবে, ভারতীয় হিসেবে এই গানটা একটা মাইলস্টোন, আমরা গর্ববোধ করি।